দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইলিশ মাছের আড়তে রয়েছে।
না
তো আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের তা আপনারা আমরা দর্শক জানাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড় সাইজের ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো ওগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে ইলিশ মাছের বাজার দরদাম, তো আমরা একটু আপনাদের সরাসরি ব্যবসায়ী সাথে আর কি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন ভাই। আজকের এই বাজারে এই যে মাছের দাম কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে রয়েছে?
আলহামদুলিল্লাহ, কিছু বোট আসার কারণে সাগর থেকে এখন মাছের দাম একটু কম আছে, লোকাল মাছের দাম আবার একটু বেশি।
লোকাল মাছের দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাশ্রয়ের ভিতরে পড়ে,
আচ্ছা, ইলিশ মাছের দাম এখন একটু কম। আচ্ছা, মানে এখন সাধারণ জনগণ খেতে পারে, খেতে পারবে।
খেতে পারে।
আচ্ছা, আমাদের
এরকম যদি থাকে তাহলে মোটামুটি আশা করা যায় সব জায়গার মানুষই মাছ খাইতে পারে।
মাছ খাইতে পারবে। আচ্ছা, আমাদের একটু একটু মানে উনি কি আর কি যে
এই আমার কাস্টমার আছে ভাই, আপনি নেবে
কাস্টমার। আচ্ছা, আমি একটু কথা বলি কাস্টমার।
জি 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 বলেন।
আসসালামু আলাইকুম ভাই, এখন কি যে মাছের দাম আপনার এই যে কি মনে হয়, এই যে আপনার এই যে বাজারে এসে এই যে দাম কি বেশি মনে হয় না কম মনে হয়?
আসসালাম। আগের চেয়ে কিছুটা কম মনে হয়,
কম মনে হয়। আচ্ছা, আগে তো অনেক টাকা দাম ছিল ভাই, এখন তো একটু কমছে মনে হয় না?
কিছুটা কমছে, কিছুটা
আচ্ছা, তখন এই যে মাছ এখন এই যে কেমন আর কি আপনারা এই যে দেখছেন, এখন কি সাইজ কি আপনার চলে এটা?
মোটামুটি চলে।
চলে এটা না? আচ্ছা, আমরা যদি জানি এটার দাম কত ভাই?
ভাই? এটা বেচা বিক্রি যদি হয় তাহলে 600 টাকা রাখা যাইবে, আর দাম চাইলে একটু বেশি চাই।
600 টাকা। দাম একটু বেশি যাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, মানে একদম 600 টাকা দাম রাখতে পারবেন। এটা আপনার এই যে কয়টা এক কেজি হবে ভাই?
এটা মনে করেন তিনটা 1 কেজি কম হইবে, চারটে বেশি হইবে, বেশি হইবে, 1200 গ্রাম হইবে।
চারটায় বেশি হবে, তিনটে এক কেজি একটু আপনার কম হবে, চারটে 1200 গ্রাম হবে।
তিনটায় 900 গ্রাম হইবে, চারটে 1200 গ্রাম হইবে।
আচ্ছা, পর এগুলো ভাই
এগুলো হইলে যে তিনটা কেজি বেশি হইবে।
তিনটে এক কেজির বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কত রয়েছে ভাই?
এটার দাম রাখা যায় ফিক্সড মানে 800 টাকা।
800 টাকা দাম।
সাগরের মাছ তো, সমুদ্রের মাছ, এই জন্য দাম একটু।
জি জি ভাই, এটা একটু ইয়া ধরেন।
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে আমাদের জানা যায় যে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছি, এটা?
হ্যাঁ, এটা হইলে যে আপনার জন্য 550 না, একদম 500 টাকা যাবে।
আচ্ছা, এটা 550, 500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এটা আপনার মানে এক কেজি হবে আপনার এই যে এক কেজি, মানে এক কেজি হবে কয়টায়?
চারটে 1 কেজি।
চারটা এক কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি হয় কেমন ভাই এখন?
এখন আলহামদুলিল্লাহ ভালোই ভালো।
জি, ভালো রয়েছে আমদানি। আচ্ছা, তারপর এখানে একটা যে মাছ দেখতে পাচ্ছি এগুলো
এগুলো আপনার মনে করেন 400-500 টাকা কেজি বেশি আর কি।
400-500 টাকা কেজি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা কি কাঁকড়ায় দেখা গেছে তৈলাক্ত মাছ যেগুলো, এগুলো কাঁকড়ায় খাইয়ে লাগে, যে যে জায়গা দিয়ে সুযোগ পায় আর কি, জালে বসে।
আচ্ছা, এটা কি একটু আছে মানে নর্মাল নাকি? জি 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 জি, বুঝতে পারছি বুঝতে পারছি। তখন এই যে আপনার 500 গ্রাম আর কি সাইজের মাছ কত করে বিক্রি হয়?
500 গ্রামের মাছ সাইজের লোকাল মাছ, এগুলোর দাম বেশি, ঠিক আছে। এগুলো তো মনে করেন বোর্ডের মাছ, ঠিক আছে।
কত করে?
এগুলো 500 গ্রামের বেচা কত? 1000 টাকা কেজি বেচে সমুদ্রের, আর লোকাল হইলে 1500 টাকা বেচে।
1000 টাকা। আর আপনার এক কেজি সাইজেরটা
1 কেজি সাইজে মনে করেন 2000, 2200, 2500 টাকা লোকাল।
1200।
না, 1200 হইলে যায় আপনার ফিশিং মাছ, যেমন বোর্ডের সাগরের মাছ, এগুলো 1200 1500 করে বেচে।
জি, আর আপনার এই যে 1.5 কেজি সাইজেরটা?
1.5 কেজি সাইজে ওইটা সচরাচর পাওয়া যায় না, ওগুলো পাইলে নাগালের বাইরে থাকে, মানে অনেক দাম থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই যে বাজারে এসে কি মনে হয় যে আপনার বেশি কিনে কেমন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি একটু ভালো, যেহেতু দাম একটু কম তো এটা আসতেছে।
আচ্ছা, মাছ কি এখন এই যে বাজারে একটু এই যে বেশি উঠছে না আগের চেয়ে?
হ্যাঁ, আগের থেকে একটু বেশি।
আগে বেশি উঠছে। তো সামনে কি আরো মাছের দাম কমবে মনে হয়?
সামনে মাছের আমদানি বাড়লে মাছের দাম কমে যাবে।
মাছের দাম আর মানে আরো কমতে পারে।
আর কমতে পারে।
আচ্ছা, তো এখন কি সাধারণ জনগণ খাইতে পারে মাছ?
কারণ খাইতে পারে।
খাইতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
আপনাদের দোকান নাম?
আমার দোকান বলতে মানে এইরকম এই বাজারে খুচরা পাইকারি কিনে আবার এই জায়গায় খুচরা বেচি।
জি জি, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই মাছের।
আসসালামু আলাইকুম।
দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।